কিয়ামতের ময়দানে লা ইয়ানফা, কোনো উপকারে আসবে না কি মালুন, মালদারেরা শোনো, কিয়ামতের ময়দানে মাল দৌলত সম্পদ প্রতিপত্তি প্রভাবের কোনো দাম আল্লাহর দরবারে নাই। ওয়ালা বানুন, সন্তান সন্ততি, নেতা নেত্রী, ক্ষমতা পাওয়ার কিয়ামতের ময়দানে কোনো উপকারে আসবে না। তাহলে কিয়ামতের ময়দানে কি উপকারে আসবে? ইল্লা মান আতাল্লাহ, আল্লাহ বলেন যারা আমি আল্লাহর কাছে আসবে কি নিয়া? বিকলবিন সালিম, পরিচ্ছন্ন কলব নিয়ে আসবে। কি নিয়া? কি নিয়া? বলেন না, বলেন না, শুদ্ধ কলব। যে আত্মশুদ্ধির জন্য চরমোনাই দৌড়ান, যে আত্মশুদ্ধির জন্য শায়েখে চরমোনাইয়ের নাম শুনে পটুয়াখালী, বরগুনা, কলাপাড়া উপজেলা তো আছেই, ওই রাঙ্গাবালি গলা চেপা দিয়া গলা চিপা দিয়া টলার ভৈরায় শীতের মধ্যে শত শত হাজার হাজার মানুষ আসছেন। কি আহেন না? কিরে গলা চিপা রাঙ্গাবালির লোকজন নাই? আতুডান্দি কই দূরে দূরে সব দিয়ে হেন টলার যেগুলো আইছে ও হুজুর সাথে দেখা করতে গেছে মনে হয়, হিসাব বসবে পরে। এরপর তো অনেকে হাত উঠিয়েছে, মাশাআল্লাহ। বহু দূর দূর থেকে আপনারা আসছেন এই আত্মশুদ্ধির জন্য। এজন্য পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি তার ঐতিহাসিক অনেকগুলো স্লোগানের একটা স্লোগান জিহাদ ও রুহানিয়াতের সমন্বিত প্রয়াস। আলহামদুলিল্লাহ। কিয়ামতের ময়দানে কিসের দাম? পরিচ্ছন্ন কলবের দাম, শুদ্ধ কলবের দাম। আমার রাসূল সেই বললেন, চামড়া কালো না ধলা এগুলোর কোনো দাম হবে না, এগুলো দিয়ে মানুষের মূল্যায়ন হবে না। বংশগত গোলাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানুষ যত কালো হোক না কেন হাতের তালু সাদা থাকে। হযরত বিলাল এমন কালোর কালো, হাতের তালু পর্যন্ত কালো ছিল। এরপরেও আমার রাসূল বলেছেন, মেরাজ থেকে আসার পর আমি মেরাজে গিয়া আল্লাহর দিদারে গিয়া আরশের পায়ার মধ্যে বেলালের হাঁটার আওয়াজ পাইছি। আউলিয়ারা কারে উকবায় ইখতিয়ার জাহেলার আকার দুনিয়া ইখতিয়ার আশিকারা মিল্লাত মাযহাব জুদাস্ত আশিকারা মিল্লাত মাযহাব খুদাস্ত মিয়ানে আশিক মাশুক রামজিস্ত কিরামান কাতিবিন রাম খবর নিস্ত। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত বিলাল এমন কালো, আল মুআযযিনুনা আতওয়ালুন নাসি আ'নাকান ইয়াউমাল কিয়ামাহ আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিয়ামতের ময়দানে বিলালের গর্দান সবার উঁচা হবে, অর্থাৎ মর্যাদা সবার উপরে থাকবে। কাফেরদের বড় বড় লিডাররা আমার রাসূলের কাছে গিয়েছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আপনার সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করব, আপনি আপনার ধর্ম আমাদের বোঝাবেন, আমরা সেটাকে খণ্ডন করার চেষ্টা করব, কিন্তু আমরা যেহেতু শীর্ষস্থানীয় লিডাররা এসেছি, এমন একটা দামি মজলিসে বিলালের মতো গোলাম থাকলে আমাদের প্রেস্টিজে লাগে। আমার আল্লাহ রাসূলকে জানা দিলেন, হাবিব আমার, সারা দুনিয়ার সমস্ত কাফেরদের বড় বড় লিডার যদি এক জায়গায় করা হয়, আমার বেলালের পায়ের ধুলা সমান হবে না। কি যারা কালো আর মন দুর্বল আছে, কথা বলে না, আছে? যারা গরিব আর যারা ধনী, দুনিয়া ধনীর সম্মান থাকতে পারে, কিন্তু আমার রাসূল কি বলেছেন? আল্লাহ গরিবদেরকে আমার সঙ্গে হাসর করে। একজন ধনী আর একজন গরিব একই ক্যাটাগরির জান্নাতি, ধরেন দুইজনেই প্রত্যেক বিষয়ে দশ দশ করে পেয়ে পেয়ে একশো নাম্বার পাইছে। যদি অবস্থাটা এমনই হয়, তখন ধনীর পাঁচশো বছর আগে গরিব জান্নাতে চলে যাবে।
এই জন্যে আল্লাহ আমাদের কাছে যারা যান বেশিরভাগ গরিব, ঠিক না? এই ময়দানে যারা বসছেন বেশিরভাগ গরিব। ধনীরা ময়দানে বয় না, নেতা সাহেবরা ময়দানে বয় না, এরা স্টেজে এসে একটু তাও দেয়। আর গরিবের তো কোনো ওই হিনপিত নাই, পেস্টিস পুষ্টিস নাই, চেহারা চেহারার অত টেনশন নাই, পোশাক আদি অত ইস্তারি করা লাগবে, ভাঁজ দেওয়া লাগবে, এত চিন্তা নাই। এদের চিন্তা কলবের ভিতরে উথাল পাতাল, আমি আমার মাওলারে কেমনে পাবো? এই যে কলবের ভিতরে মাওলার ভালোবাসা, রাসূলের সুন্নাত দুইটা কেমনে বাড়ায় বাড়ায় করবে। আর ওই জমিনে ধান কাটে আর গুনগুনাইয়া গায়, ওরে আমার মাওলা রে, আমার দয়া কোথায় গেলে পাবো আপনার ঠিকানা, কোথায় গেলে পাবো আপনার ঠিকানা? বলো বলো সবাই বলো, আমার দয়া মাওলা আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাবো আপনার ঠিকানা, কোথায় গেলে আপনাকে পাইবার আসে। ঘুরিয়া আমি দেশ বিদেশে, চরমোনাইর ময়দানে করুণা বিছানা, মাহফিল ময়দানে করলাম বিছানা। আল্লাহ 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 আল্লাহ।